খুব সহজেই আপনি আপনার শত্রুর মুখকে বন্ধ করে দিতে পারবেন। তার অন্যায় অত্যাচার হতে আপনি নিজেকে নিরাপদে রাখতে পারবেন। এইভাবে করে খুব সহজেই আপনি আপনার শত্রুকে পরাস্ত করতে পারবেন, বিজয় লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, আর সেই সহজ আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম আছে, একটি সিফাতি নাম আছে। এই নামটি যদি আপনি জিকির করেন, এই নামকে জিকির করে আল্লাহ পাককে যদি আপনি স্মরণ করেন, ইনশাআল্লাহ সহজেই আপনার শত্রু পরাজিত হবে, দুর্বল হয়ে যাবে এবং সে নিজেই এমন বিপদের সম্মুখীন হয়ে যাবে, ফলে আপনার ক্ষতি সাধন করার, আপনার পেছনে লাগার সময়টুকু সে আর পাবে না। নিজে বাঁচার জন্য এবং বিপদ মুসিবত হতে রক্ষার জন্য সে ছোটাছুটি করবে, এদিক ওদিক ছোটাছুটি করবে, সে আর কখনোই আপনার পিছনে লাগার বিন্দু পরিমাণ সময়টুকু সে আর পাবে না। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরাস্ত করবেন, পেরেশানির মধ্যে ফেলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নামের জিকিরটি হচ্ছে অত্যন্ত পাওয়ারফুল এবং খুবই উপকারী। আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকির, আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকিরে এমন কি আছে, এমন কি খাসিয়াত আছে, তাকত আছে যে এই নামের জিকির করলে সহজেই যে কোনো শত্রুর মুখকে বন্ধ করা যায়, সহজেই যে কোনো শত্রুকে পরাস্ত করা যায়, যে কোনো শত্রুকে দুর্বল করে দেওয়া যায়। এমন কি আছে এই নামের মধ্যে? প্রিয় দর্শক দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক কম এক শত সিফাতি নাম আছে, যা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। তিনি বলেছেন, ইন্না লিল্লাহি তিসআতাও ওয়া তিসঈনা আসমান মিআতান ইল্লা ওয়াহিদান। আল্লাহর নবী বললেন, এক কম একশত সিফাতি নাম আছে আল্লাহ রাব্বুল আলামিনের। মান আহসাহা দাখালাল জান্নাহ, যারা এই নামগুলোকে মুখস্থ করবে এবং এই নামগুলোর উপরে আমল করবে, জিকির করবে, তারা সরাসরি জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আর পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাকের জন্য সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং তোমরা সেই সুন্দর সুন্দর নামের মাধ্যমে আল্লাহ পাককে ডাকো, আল্লাহ পাক তোমাদের ডাকে সাড়া দেবেন। প্রিয় দর্শক, তো আল্লাহ রাব্বুল আলামিনের যত সিফাতি নাম আছে, সমস্ত সিফাতি নামের মধ্যে পাওয়ার আছে, শক্তি আছে। তবে এই নামের মধ্যে এক অন্যরকম পাওয়ার আছে, অন্যরকম শক্তি আছে, ফজিলত আছে। দেখুন, একজন মানুষ একজন মানুষ তাকে ক্ষতি সাধন করে, শত্রুরা তার উপরে টর্চার করে, অত্যাচার করে, কোণঠাসা করে দেয় এবং তার উন্নতিতে বাধা সৃষ্টি করে, তার কাজ কামে বাধা সৃষ্টি করে। এইভাবে করে তারা বিপদগ্রস্ত করার চেষ্টা করে শত্রুরা। এই শত্রুরা এই সমস্ত জঘন্য কাজ করার সুযোগ তখনই পায় যখন কোনো মানুষ তাদের থেকে দুর্বল থাকে। অর্থাৎ শত্রু থেকে যখন তারা দুর্বল হয়, শত্রু যখন দেখে আমার হতে এ দুর্বল, সব দিক হতেই দুর্বল, তখন শত্রু এই দুর্বলকে ক্ষতি করার, এই দুর্বলের কাজে বাধা সৃষ্টি করা, এই দুর্বলকে একেবারে কোণঠাসা করে রাখার চেষ্টা করতে থাকে। এইভাবে করে এই শত্রু এই দুর্বলের ওপর অন্যায়, অত্যাচার, জুলুমের স্টিম রোলার চালাতে থাকে। অথবা যখন শত্রু দেখে এ আমার হতে অনেক শক্তিশালী, তখন সে পেছনে পেছনে ষড়যন্ত্র করে, গোপনে গোপনে চক্রান্ত করে তার থেকে শক্তিশালী মানুষকে ক্ষতি সাধন করার। প্রিয় দর্শক, এই নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক শক্তি রেখেছেন, যখনই আপনি এই নামের জিকিরটি করবেন, এক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনার শত্রু হতে সব দিক হতে শক্তিশালী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। টাকা পয়সার দিক হতে, এইভাবে করে সব দিক হতে আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন। শত্রু যদি লাখপতি হয় তো আল্লাহ পাক আপনাকে ডবল করে দেবেন। শত্রুর কাছে যদি অনেক ফ্ল্যাট থাকে, অনেক জায়গা জমি থাকে, তো আল্লাহ রাব্বুল আলামিন শত্রুর যা আছে তার থেকে ডবল আল্লাহ পাক আপনাকে করে দেবেন। এইভাবে করে শত্রুর আমদানি যদি হাজার হাজার টাকা হয়, লাখো লাখো টাকা হয়, এবার আল্লাহ পাক আপনার আমদানি শত্রু থেকে ডবল করে দেবেন। অল্প সময়ের মধ্যেই আল্লাহ পাক আপনার শত্রুদের মোকাবেলায় অনেক শক্তিশালী করে দেবেন, অনেক প্রবল করে দেবেন। ফলে এই শত্রু আর আপনাকে ক্ষতি সাধন করার দুঃসাহস করতে পারবে না।
আর আল্লাহ রাব্বুল আলামিন এই শত্রুকে এমন হালতের মধ্যে ফেলবেন, এমন পেরেশানির মধ্যে ফেলবেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই পেরেশানি, এই বিপদ হতে তাকে কখনোই রক্ষা করবেন না, নাজাত দেবেন না। ফলে তারা পেরেশানির মধ্যে ঘোরাফেরা করবে, পেরেশানির মধ্যে থাকবে। তারা আপনার ক্ষতি সাধন করার চিন্তা করা তো দূরের কথা, নিজে বাঁচার জন্য এই চিন্তায় তারা মগ্ন হয়ে থাকবে। আল্লাহ পাক এই নামের মধ্যে এই রকম খাসিয়াত রেখেছেন। আর যদি শত্রু দুর্বল হয়েও গোপনে ষড়যন্ত্র করে, গোপনে চক্রান্ত করে, তো আল্লাহ রাব্বুল আলামিন এই চক্রান্ত, এই ষড়যন্ত্রকে ঘুরিয়ে এই শত্রুর ওপরেই আল্লাহ পাক ফেলে দেন। ফলে নিজের কুকাজে নিজেই ফেঁসে যায়। এই শত্রু নিজের কুকর্মে নিজেই ফাঁসবে। আল্লাহ পাক এই রকম হালাত, এই রকম পেরেশানির মধ্যে তাকে ফেলে দেবেন এই অসাধারণ নামের জিকিরের বরকতে। বলুন সুবহানাল্লাহ। তো এই হচ্ছে আল্লাহ পাকের এই পবিত্র নামের খাসিয়াত এবং ফজিলত, যা অন্যান্য নাম হতে এক স্বতন্ত্র ফজিলত এবং এক অসাধারণ শক্তি এবং বরকত এই নামের মধ্যে আছে। সুতরাং এই নামের ওসিলাতে খুব সহজেই আপনি আপনার শত্রুকে পরাস্ত করতে পারবেন, মুখটাকে বন্ধ করে দিতে পারবেন এবং আপনি সারা জীবন শত্রুর অন্যায় অত্যাচার হতে নিরাপদে থাকতে পারবেন। নিশ্চিন্তে আপনি আপনার জিন্দেগিতে উন্নতি করতে পারবেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মালামাল করে দেবেন। শত্রুর কবল হতে পরিপূর্ণরূপে আপনাকে নাজাত দিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ আল্লাহ পাকের পবিত্র নামের জিকিরটি করলে আল্লাহ পাক জিন্দেগিতে কখনো কোনো সময় কঠিন বিপদ মুসিবত আল্লাহ পাক দেবেন না, কোনো কঠিন রোগ দিয়ে আপনাকে আক্রান্ত করবেন না। প্রিয় দর্শক, আসমানি গজব, জমিনি গজব, সব ধরনের কাহার হতে, সব ধরনের আজাব গজব হতে, বিপর্যয় হতে, ফিতনা হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেফাজত করবেন সে পরিপূর্ণ মাহফুজ থাকবে। আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি ওয়াদা করেছেন যে আমি হচ্ছি তোমাদের উত্তম অভিভাবক। আর উত্তম অভিভাবকের কাজ হচ্ছে তার অধীনস্থদেরকে খেয়াল রাখা।
প্রিয় দর্শক, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, তার প্রতারণায় পড়ে আপনি যদি আল্লাহ হতে অনেক দূরে চলে যান, আপনি যদি আল্লাহ হতে বেমুখ হয়ে যান, এর পরেও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি আপনি একবার ফিরে আসেন, এই জিকিরটি করেন, এই জিকিরের মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করেন, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় যত কালো দাগ আছে, যত পাপ আছে, শয়তানের ধোকায় পড়ে প্রতারণায় প্রতারিত হয়ে যত পাপ কাজ, গুনাহ কাজ আপনি করে ফেলেছেন, আল্লাহ সুবহানাহু তাআলা সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন এই পবিত্র নামের ওসিলাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা তোমরা আমার জিকির করো, আমিও তোমার জিকির করব। অর্থাৎ তোমার গুনাহ যদি পাহাড় সমান হয়, তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা তুল্য হয়, এরপর তুমি যদি আমায় স্মরণ করো, আমাকে ডাকো, তো আমি রব্বুল আলামিন তৎক্ষণাৎ সাথে সাথে আমি তোমায় স্মরণ করব। অর্থাৎ তোমার পাহাড় সমান গুনাহসমূহকে মাফ করে দিয়ে আমি তোমাকে স্মরণ করব। তোমার গুনাহ আসমান সমান ততটা গুনাহ মাফ করে দিয়ে আমি তোমাকে স্মরণ করব। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বলছেন, তোমরা আমার নিয়ামতের না শুকর হইও না, তোমরা আমার নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করবে। যা আমি তোমাদেরকে দিয়েছি এর ওপর তোমরা শুকরিয়া আদায় করবে। তোমাদেরকে আমি যা দিয়েছি তার ওপর তোমরা শুকরিয়া আদায় করবে। তোমরা মনে মনে এই বিশ্বাস করবে, এই ধারণা নিয়ে আসবে যে আমি যা কিছু পেয়েছি আল্লাহ পাকের দয়ায় পেয়েছি, আমার কোনো ক্যাবরাজি নাই, আমার কোনো শক্তিতে, আমার কোনো কৌশলে পাইনি, এটা আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমাকে দিয়েছেন। এই রকম ধারণা, এই রকম মনে করাই হচ্ছে আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া। পরিবর্তে অর্থাৎ এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে আরো দিতে থাকবেন, এত দেবেন এত দেবেন যে আপনি রাখার জায়গা পাবেন না। বলুন সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাকের ওয়াদা আছে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ পাককে স্মরণ করবে, তোমরা আল্লাহ পাকে জিকির করবে, কেননা এই জিকির তোমাদের জন্য এই দুনিয়ার জিন্দেগিতে নূর হবে। বলুন সুবহানাল্লাহ। যে নূর তোমার আয় উন্নতিকে বাড়িয়ে দেবে, পেরেশানি বিপদ মুসিবতকে দূর করে দেবে, সংকটময় হালতকে দূর করে দেবে, সংসারে উন্নতি এনে দেবে, রোগ ব্যাধি হতে তোমাকে মুক্ত রেখে দেবে। এইভাবে করে সুখ শান্তি সচ্ছলতা এই নূর এনে দেবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং জিকির তোমরা কখনোই ছাড়বে না। আর এই জিকির তোমার আলোচনার কারণ হবে, তোমার প্রশংসার কারণ হবে। অর্থাৎ মহান রব্বুল আলামিন অসংখ্য ফেরেশতাদের সম্মুখে তোমার আলোচনা করবে, তোমার প্রশংসা করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জিকির করাকে নিজেদের ওপর জরুরি মনে করে নেবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ পাকের নামের জিকির করবেন। আবার এই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী ফজিলতপূর্ণ নামের জিকির আপনি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আপনাকে মদত করতে থাকবেন, আপনার জিন্দেগিতে উন্নতি দান করতেই থাকবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ পাওয়ারফুল শক্তিশালী আল্লাহ পাকের পবিত্র নামটি কি এবং আমরা আমলটি কিভাবে করব। প্রিয় দর্শক, আমলটি করার পূর্বে অবশ্যই আপনি অজু করে নেবেন। অজু যদি থাকে তাহলে দ্বিতীয়বার অজু করতে হবে না। প্রিয় দর্শক, অজু যদি আপনি নতুন করেন তাহলে আপনি অজুর পর কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর জিন্দেগির সমস্ত গুনাহের ওপর লজ্জিত অনুতপ্ত হয়ে আপনি তিনবার istighfar পড়ে নেবেন। আপনি যে ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই istighfar আপনি তিনবার পড়বেন। এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। দরুদ ইব্রাহিম মহাব্বতের সঙ্গে পাঠ হয়ে গেলে এবার আপনি মহান রব্বুল আলামিনের পবিত্র নামের জিকিরটি করবেন। প্রিয় দর্শক, আর এই পবিত্র নামের জিকিরটি আপনি লাগাতার বিরতিহীনভাবে আপনি তিন শতবার পাঠ করবেন। প্রিয় দর্শক, মাঝে বিরতি দেবেন না। এই রকম প্রস্তুতি নিয়ে তৈরি হয়ে আপনি আমলটি শুরু করবেন। প্রিয় দর্শক, তিন শতবার আপনি জিকিরটি করুন, আন্তরিকতার সহিত করুন, ধ্যান আল্লাহ পাকের দিকে রাখুন, আল্লাহ পাকের ওপরে আশা ভরসা রাখুন, নৈরাশ হবেন না। এবং যে উদ্দেশ্যে যে মাকসুদে আপনি জিকিরটি করছেন আল্লাহ রাব্বুল আলামিনের ওপরে পরিপূর্ণরূপে আপনি বিশ্বাস রাখুন, ইনশাআল্লাহ আপনার কাজ হয়ে যাবে, আপনার মকসুদ আপনার উদ্দেশ্য দ্রুত আল্লাহ পাক পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, আর সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া জব্বারু, ইয়া জব্বারু, ইয়া জব্বারু। হে শক্তিশালী সত্তা, হে পরম শক্তিশালী, ইয়া জব্বারু, ইয়া জব্বারু, ইয়া জব্বারু। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত ধীর স্থিরভাবে মনোযোগের সঙ্গে ধ্যান দিয়ে ইখলাসের সহিত আপনি জিকিরটি করুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি আপনার মাকসুদে, আপনার উদ্দেশ্যে আপনি দ্রুত কামিয়াব হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অসাধারণ পবিত্র নামের জিকিরটি করার তৌফিক দান করেন। শত্রুর অন্যায় অত্যাচার হতে, শত্রুর চক্রান্ত ষড়যন্ত্র হতে আল্লাহ পাক আমাদেরকে যেন হেফাজত করেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে আমাদেরকে যেন নিরাপত্তা দান করেন। যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক আমাদেরকে যেন রক্ষা করেন। দুনিয়া এবং পরকাল উভয় জিন্দেগিতে আল্লাহ পাক যেন আমাদেরকে সফলতা দান করেন, কামিয়াব করেন এবং আমাদের সকলকে জান্নাতবাসী করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।